ডোনাল্ড ট্রাম্প কি আসলেই শান্তির প্রতীক, নাকি নোবেল প্রাপ্তির লোভেই মধ্যস্থতায় মরিয়া? ইরান ইসরায়েল যুদ্ধ হোক, ফিলিস্তিনের রক্তগঙ্গা, পাকিস্তান ভারতের লেজ কাটা উত্তেজনা কিংবা রাশিয়া ইউক্রেনের ভয়াবহ সংঘাত, সবখানেই একটি নাম ঘুরে ফিরে আসে, ডোনাল্ড ট্রাম্প। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কি সত্যি শান্তি চান, নাকি এর পেছনে আছে বিশাল এক রাজনৈতিক খেলা? রহস্য রেদোয়ানের আজকের এই পর্বে আমরা খুঁজে দেখব ট্রাম্পের এই মধ্যস্থতার আড়ালে লুকিয়ে থাকা সত্য। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ট্রাম্পের অভিষেকের পর থেকেই তার প্রশাসন মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার বার্তা দিতে শুরু করে। 2020 সালের আব্রাহাম অ্যাকর্ডস, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনকে ইসরায়েলের সঙ্গে স্বীকৃতিতে রাজি করানো, নোবেল শান্তি পুরস্কারের মনোনয়ন সেই সময়েই আসতে থাকে। কিন্তু বাস্তবে দেখা যায় ফিলিস্তিন তখন ছিল উপেক্ষিত। এই চুক্তিতে প্যালেস্টাইনের ভূমিকা ছিল শূন্যের কোঠায়। ট্রাম্প প্রশাসন জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেয়, যা একক রাষ্ট্রের পক্ষে একতরফা সিদ্ধান্ত। ট্রাম্প 2018 সালে ইরানের পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে যান। এই সিদ্ধান্ত ছিল ইসরায়েলের সন্তুষ্টির লক্ষ্যে। ইরানকে চাপ দিতে ট্রাম্প নিষেধাজ্ঞার মারাত্মক অস্ত্র প্রয়োগ করেন। 2020 সালে কুদস ফোর্সের প্রধান জেনারেল সোলাইমানিকে হত্যা করে পরিস্থিতি ভয়াবহ করে তোলেন। পর্দার আড়ালে ইসরায়েল সৌদি সম্পর্কে উন্নয়নে মার্কিন হস্তক্ষেপ চালু থাকে। Trump deal of the century নামে এক পরিকল্পনা দেয়। সেখানে ফিলিস্তিনের ভবিষ্যৎ ছিল খুবই সীমিত। পশ্চিম তীর, গাজা এবং পূর্ব জেরুজালেম ফিলিস্তিনের অংশ হওয়ার সুযোগ ছিল না। হামাস এবং ফাতার অভ্যন্তরীণ বিভাজন কাজে লাগিয়ে ট্রাম্প একতরফাভাবে ইসরায়েলকে কূটনৈতিক বিজয় দেন। শান্তির নামে করা চুক্তির আসল উদ্দেশ্য ছিল মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আধিপত্য সুসংহত করা। ট্রাম্প একবার প্রকাশ্যে বলেন, আমি চাইলে এক সপ্তাহে কাশ্মীর সমস্যার সমাধান করতে পারি। কিন্তু ভারতের চাপে পড়ে তিনি আর কিছুই বলেননি। পাকিস্তানের সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা ছিল মূলত আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের স্বার্থে। শান্তি নয়, বরং আমেরিকা ফার্স্ট নীতির ছত্রছায়ায় ভুগেছে এই অঞ্চলের কূটনীতি। ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে দ্বিধা করেছিলেন। ক্রাইমিয়া দখলের বিষয়টি নিয়ে তুলনামূলক নরম ছিলেন। ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে দেরি এবং শর্তারোপ করা হয়, যা পরে ইমপিচমেন্ট পর্যন্ত গড়ায়। ট্রাম্প বারবার বলেন, আমি থাকলে এই যুদ্ধ হতো না। কিন্তু বিশ্লেষকরা বলেন, রাশিয়ার প্রতি তার দুর্বলতা ইউক্রেনকে হুমকিতে ফেলেছিল।
একাধিক বক্তৃতায় ট্রাম্প অভিযোগ করেন, আমি নোবেল পাওয়ার যোগ্য, অথচ আমাকে দেওয়া হয়নি। ট্রাম্প চান ইতিহাসে শান্তির দূত হিসেবে স্থান পেতে, বিশেষ করে ওবামা যেহেতু প্রেসিডেন্সির শুরুতেই নোবেল পেয়েছেন। আব্রাহাম অ্যাকর্ডস, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার সব কিছুর পেছনে ছিল এক ধরনের আত্মপ্রচারের মনোভাব। ট্রাম্প একজন ব্যবসায়ী, প্রতিটি সিদ্ধান্তে লুকিয়ে থাকে লাভ লোকসানের হিসাব। মধ্যপ্রাচ্যের দেশগুলোকে চুক্তিতে এনে তাদের অস্ত্র কিনতে বাধ্য করা, ইসরায়েলের স্বার্থ রক্ষা করা ও ভোট ব্যাংক পাকা করা ছিল তার মূল কৌশল। শান্তির চেয়ে বেশি ছিল চেহারা বাঁচানো, নোবেল পাওয়া এবং মার্কিন আধিপত্য নিশ্চিত করা। ডোনাল্ড ট্রাম্প শান্তি চেয়েছিলেন, কিন্তু তার সেই চাওয়া একতরফা, একপাক্ষিক এবং কখনো কখনো বিপজ্জনক ছিল। শান্তি তখনই টেকসই হয় যখন তা সকল পক্ষের সম্মতিতে হয়। রহস্য রেদোয়ানের আজকের এই বিশ্লেষণ এতটুকুই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ইতিহাসের গভীরে যাওয়ার জন্য।